নমস্কার, জয় মা তারা। বর্তমান সমাজে দারিদ্রতা একটা অভিশাপ, এটা লোকের ধারণা বিশেষ। তবে হ্যাঁ, দারিদ্রতা কিন্তু খুব কষ্ট সহিষ্ণু। কেউই কিন্তু বর্তমানে দরিদ্র হতে চায় না। কম বেশি সবাই একটা অর্থ রোজগার করে তাদের জীবন অতিবাহিত করতে চায়। কিন্তু আমরা চাইলেই তো হবে না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে দারিদ্রতা পেয়ে বসে এবং সেটা ভয়াবহ আকার নেয়। বহু ক্ষেত্রে শোনা গেছে দারিদ্রতার জন্য সন্তানকে বিক্রি করে দিচ্ছে, দারিদ্রতার জন্য স্বামী স্ত্রী একসাথে মৃত্যুবরণ করে নিচ্ছে, এই দারিদ্রতার জন্য স্বামী তার স্ত্রীকে ছেড়ে চলে যাচ্ছে বা স্ত্রী তার স্বামীকে ছেড়ে চলে যাচ্ছে। মানে সুন্দর জীবন, দারিদ্রতা ওই কারণেই একটা অভিশাপ স্বরূপ। যদি কোনো ব্যক্তির বা কারোর এই রকম দারিদ্রতা পেয়ে বসে, অবশ্যই তার জন্মকুণ্ডলীটাকে ভালো করে নির্বাচন করতে হবে। দেখতে হবে তার প্রতিটা গ্রহ কোথায় কিরূপভাবে অবস্থান করছে এবং তার যে আর্থিক ডেভেলপমেন্টের জায়গাটা কোন গ্রহ তাকে সেটা বাধা দিচ্ছে। যদি এগুলোকে ভালো করে নির্বাচন করা যায়, তাহলে কিন্তু সেই ব্যক্তির কিছুটা হলেও সে উপকার পাবে। তাহলে জন্মকুণ্ডলিতে দেখা গেছে যে লগ্নপতি যদি অষ্টমে থাকে, আবার দ্বিতীয় পতি বা সপ্তমপতি যদি কোনো অশুভ গ্রহর দ্বারা কুদৃষ্টি প্রাপ্ত হয়, তাহলে কিন্তু দারিদ্রতার যোগ দেখতে পাওয়া যায়। আবার দেখা গেছে লগ্নপতি ষষ্ঠে অষ্টম বা দ্বাদশপতির সঙ্গে যুক্ত হয় এবং দ্বিতীয় বা সপ্তমপতি যদি কোনো অশুভ গ্রহ দ্বারা দৃষ্ট হয়, মানে দৃষ্টি প্রদান করে, তাহলেও কিন্তু এই দারিদ্রতার লক্ষণ দেখা যায়। এরকম কিন্তু কম বেশি অনেকগুলো যোগ আমরা দেখতে পাই। তাহলে যারা দারিদ্রতার সম্মুখীন হচ্ছে বা কোনো কিছুতেই তারা আর্থিক দিক থেকে ডেভেলপমেন্ট করতে পারছে না, তাদের অবশ্যই বলবো জন্মকুণ্ডলীটা ভালো করে নির্বাচন করান, দেখবেন অনেকটাই উপকৃত হবেন। আর যদি নিজেকে এইভাবে ফেলে রাখেন তাহলে কিন্তু ওই খারাপ দিকগুলো, ওই অভিশাপগুলো আপনার জীবনে প্রবেশ করবে। নমস্কার।